আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শুনে নেওয়া যাক আজকে হাদিস। হাদিসটি হলো আবদুল্লাহ্ ইব্‌নু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামা'আতে সালাতের ফযীলত একাকী আদায়কৃত সালাতের থেকে ২৭ গুণ বেশি। আর এখানে আরেকটি কথা আছে, যেমন আমাদের দেশে অবশ্য এরকমের চল নেই মেয়েদের জামাতে গিয়ে নামাজ পড়া বা মসজিদে গিয়ে নামাজ পড়া। বাইরের রাষ্ট্রে আছে, বেশিরভাগ জায়গায় থাকে, ওদের মেয়েদের জন্য আলাদা কক্ষ থাকে। আর এই হাদিসটি শুধু ছেলেদের জন্য বেশি প্রযোজ্য। বলা হয়েছে যে মেয়েদের বাসায় পড়া বেশি ভালো আর কি। আর ছেলেদের জন্য প্রযোজ্য যে ওরা যদি জামাতে নামাজ পড়ে তাহলে একাকী নামাজের চেয়ে ২৭ গুণ বেশি সওয়াব পাবে। অনেক সময় হয়ে ওঠে না আসলে, কিছু কিছু সময় কোনো কাজের খাতিরে বা কোনো ব্যস্ততার খাতিরে যদিও ছুটে যায়, তখন একাকী পড়ে নিতে হবে আর কি। নামাজটা আমাদের জীবনের সাথে এমনভাবে আঁকড়ে ধরতে হবে জানি নামাজই সব, নামাজই শেষ, নামাজের ভিতরেই আমাদের আর কি ডুবে থাকতে হবে এমন একটা অবস্থা। কারণ নামাজের গুরুত্ব আমাদের এতটাই দেওয়া হয়েছে, যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত্যুর সময় নামাজের কথা বললেন, আবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও যখন ইন্তেকাল হবে তার আগ মুহূর্ত, যেমন ওই যে বলা হয়েছে কি জানি ওই লোকটার নাম যে আর কি ছুরি দিয়ে আঘাত করছিলেন, তারপরে যখন তার জ্ঞান আসলেন আগে জিজ্ঞেস করলেন যে আমি যে নামাজটা পড়াচ্ছিলাম সেটা সম্পূর্ণ হয়েছে কিনা। তাহলে বুঝতে পারেন যে আসলে নামাজের গুরুত্বটা আমাদের জীবনে কতটুকু। তা আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই আমরা বেশি বেশি জামাতে গিয়ে নামাজ আদায় করব, ফরজ জামাত আর কি, ফরজ যে সালাতটা ওইটা, আর সুন্নত ওইটা মসজিদেও পড়তে পারি, বাইরেও পড়তে পারি, বেশিরভাগ বাসায় পড়লে বেশি ভালো, সাথে যদি নফল পড়তে পারেন আরও বেশি ভালো। তো সালাতের গুরুত্ব জানি আমরা সকলে বুঝতে পারি এবং আদায় করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। তো আল্লাহ হাফেজ, সবাইকে দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন।